এক নম্বর কষ্ট আমরা বুঝলাম আপনার মেয়ে অসুস্থ ছিল, সেটা ওটি করা হয়েছে, মেয়ে এখন ভালো আছে। মেয়ে শারীরিকভাবে দুর্বল, এখনো 2 বছর 6 মাস চলছে, সে হাঁটতে শিখেনি। যেখানে 8 মাসের পর পরেই তার উঠে দাঁড়ানোর কথা ছিল, হাঁটতে গিয়ে পড়ে যাওয়ার কথা ছিল এবং 9 মাসের পরে পরিপূর্ণ হাঁটার কথা ছিল, সেটা ও পারছে না। ধরে নিচ্ছি সেটা তার দুর্বলতা, ঠিক আছে? বা হার্টে একটু গন্ডগোল দেখলাম, সেটা তো ছোট এজে হয়, ঠিক হয়ে যাবে, বা ওইটা আমরা রিপোর্টের পরে না হলে কনফার্মেশন পাবো। এরপরে আপনার মেয়ে সম্পর্কে আর কি কি বলতে চান?
ওখানে যে হচ্ছে কোনো কিছু খেতে চায় না, বাথরুমটা মনে করেন যে রেগুলারলি ওর কলা খাওয়ালে না খাওয়ালে
কলা না
কলা
হতো না।
খাওয়ালে হয় না।
না খাওয়ালে আর হয় না।
এর আগে অ্যাভোলাক সিরাপ খাওয়াতাম, তারপরে বাথরুম হতো।
হুম
আর কোনো কিছু খেতে চায় না, খেতে গেলে
মনে করেন হচ্ছে 9 মাস বয়স থেকে
মাঝে
হুম
আপনার এই দেড় বছর কোনো অপারেশন, এই 2-3 মাস হচ্ছে এই কলা পাকা খাইয়ে বাথরুমটা হয়, আর 3 বার ওয়াশ করা হয়েছে বাথরুম।
এর আগে আমাদের হসপিটালে যেয়ে ওয়াশ করে তাই বাথরুম এত কষ্ট।
বাথরুম পর্যন্ত ওয়াশ করা হয়েছে।
মানে এত মানে কষা পায়খানা আর কি, কনস্টিপেশন।
জি জি।
তখন একটু বেদনা দেওয়া হতো বেশি, তো ওই জন্যই বেশি হইতো মনে হয়, আমরা তো বুঝতাম না।
আচ্ছা আচ্ছা
আর কোনো কিছু খেতে চায় না, জোর করে খাওয়াতে হয়।
আর মেন কোনো কিছুই খেতে চায় না,
মনে করেন এখনো কোনো খাবার নিজের ইচ্ছায় খেতে চায় না, খুব জোর পানিতে গিলে গিলে।
আচ্ছা।
মোবাইল দেখে ভুলিয়ে ভালিয়ে মানে সবকিছু হিটে করে তখন খাওয়াতে হয়।
ফোন দেখে মানুষ হাসে বকে আমাদের সবাই, ফোন দেখা ওখানে এইটুকু বাচ্চা চোখের ক্ষতি হবে।
ঠিকই বলে, যারা বলে তারা ঠিকই বলে।
হ্যাঁ, কিন্তু আমরা জানি, কিন্তু
কিন্তু আমি মানে
খাওয়ানোর জন্য এগুলো করতে হয়।
খাওয়ানোর জন্যে খুবই কষ্ট, খাওয়ানোটা যে এত কষ্ট।
যেভাবে হোক আমার তো এখন এই খাওয়াতেই হবে, যেভাবেই হোক। মানে আপনি না দেখলে বিশ্বাস করবেন না যে কিভাবে খাওয়ায়।
আর কারোর কাছে খাবার খায় না এখন, মা ছাড়া কিছুই খায় না।
বাচ্চা যখন হয়েছিল তখন তো অপুষ্টি ছিল না, বাচ্চা 3 কেজি
3 কেজি ওজন,
মানে মনে করেন 3 কেজি ওজন
ওজন হয়েছিল।
বাহ, দারুণ ছিল একদম।
হয়েছিল,
3 কেজি মানে ওই তো ওই তালু কাটা হয়ে এখন মনে করেন যে
আস্তে আস্তে না খেতে পারার কারণে বাচ্চা 1.5 কেজিতে চলে এসেছে,
শুকিয়ে যায়
ওটা আছে এমন হয়েছিল।
এখন বর্তমান ওজন কত বাবু?
1.5 কেজিতে বাচ্চা বাড়ছে।
একটু
প্রায় 7 কেজি
এখন 7
দাঁড় করিয়ে দেন দেখি এখানে।
অতি একটু কমাচ্ছে। আমার 2.5 ঘন্টা সময় লাগে খাওয়াতে।
আচ্ছা, মানে ও চাহিদা করে কিছুই খেতে চায় না
না না না না,
না না না।
নিজের থেকে।
আবার মাঝে যা বা খেতে ধরেছিল হঠাৎ করে বন্ধ করে দিল।
খেতে চায় ওই তো বাইরের জিনিস, ফাস্টফুড টাস্টফুড, কেক টেক এসব,
আর একটা কি
গলায় ওগুলো কি হয়েছে?
এগুলো সেই ঘাম থেকে বুঝতে পারলাম না।
এইগুলো হচ্ছে আপনার, আমরা প্রথমে মনে করি পুরোনো রঙটা বের হয়েছে ঘামাচি থেকে, তারপর আস্তে আস্তে দেখি মলম ব্যবহার করে কোনো কিছুতেই সারে না।
ঘামাচির থেকে,
তারপর আপনার অনেকে বলছে যে বিষ লেগেছে, তো এটাও ব্যবহার করলাম, তাও হচ্ছে সারছে না।
কিসের বিষ লাগলো?
দিয়ে মলম দেওয়া হয় ফার্মেসি থেকে, যে একজন একটা কি মলম দিয়েছিল,
তারপর তো এখন মলমই দেওয়া হচ্ছে।
আর এর পিসাবটা খুবই গন্ধ করে বেশি,
আমি এনেছি তো মলমটা,
পেশাব গ্যাস করে প্রচুর।
প্রচুর। আর পিসাব করে অতিরিক্ত ঘন, সেকেন্ডে সেকেন্ডে।
দেখে শোনো,
তো বেশি করে না, ডাব খাওয়ান হয়তো মাঝে সাঝে, বুঝলেন?
প্রচুর গা ঘামে ওর, ফ্যান তিনটে করে ফ্যান চালালেও গা।
এছাড়া আর কোনো কষ্ট বলবেন?
এছাড়া আমার কাছে আর কোনো কষ্ট
তাহলে মেন কথা হলো সে খেতে চাচ্ছে না,
রাগী না।
না। না।
এখনো শুকনা অবস্থায় আছে, ঠিকমতো ডেভেলপ করেনি, পায়খানাটা কষা, গলায় ছোট ছোট দুপারে টিউমার আছে, আর প্রস্রাবে প্রচুর দুর্গন্ধ। এই হচ্ছে বাবুর মেন কমপ্লেন, তাই তো?